হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। তো তোমাদের মাঝে আমি আছি রাশেদ, আর সবাইকে welcome আমার 1xBet-এর নতুন একটি গেম খেলার ভিডিওতে। তো আমার এইখানে কাজ কি? আমার এইখানে কাজ শুধুমাত্র 1xBet-এ যে গেমগুলো আছে সেই গেমগুলোর সাথে তোমাদের পরিচয় করে দেওয়া, যাতে তোমরাও যাতে ভালো মতো যাতে বুঝতে পারো যে এইখানে যে গেমগুলো আছে আসলে কি এই গেমগুলো আমাদের আনন্দ দিতে সক্ষম কি না। তো আমি আশা করব আমার ভিডিও দেখলে পরে তোমরা অবশ্যই এটার ধারণাটা পেয়ে যাবা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা যাই হোক, চলো এখন গেম খেলি। আর গেম খেলার জন্য চলে যাব 1x গেমে, কারণ 1x game হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমি একসাথে কয়েকশো খেলা পেতে পারি এবং এখানে খুব সহজে আমরা একটা খেলা থেকে বের হয়ে আরেকটা খেলার মধ্যে যেতে পারবো। তো চলো আজকে আমরা একটা গেম খেলবো। আর গেম খেলার জন্য আমরা আজকে অনেকগুলো গেম থেকে একটা গেম বেছে সিলেক্ট করব। তো দেখো এখানে কিন্তু আসলে অনেকগুলো গেম আছে। আমার জন্য আসলে যেটা সুইটেবল আমি সেটাই বেছে নিচ্ছি। তো এই যে পেয়ে গেছি Scratch Card, এটা খেলবো আজকে, যেখানে আমি 50 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো আমি এখানে শুরুতে 500 টাকা বাজি ধরলাম। এখন আমি স্ক্র্যাচ করব, দেখো পাইনি। তো আবার 500 টাকা ধরলাম, আবার স্ক্র্যাচ করবো, দেখো এবারও পাইনি। তো আবার 500 টাকা ধরছিলাম, কিন্তু না, দেখো।
তো এই যে দেখো খেলার নিয়মটা কিন্তু খুবই মজার, জাস্ট আমার হচ্ছে প্লে করতে হবে। আর এই যে দেখো স্ক্র্যাচ করলেই কিন্তু টাকা। আমি এখানে দুই গুণ পেয়ে গেলাম, যেহেতু আমার 500 টাকা বাজি। তো এই যে দেখো আমি যদি চাই যে না স্ক্র্যাচ করে আমি সবগুলো উঠাবো, তাও উঠাতে পারি। আর যদি চাই যে না আমি জাস্ট হচ্ছে একটা ক্লিক করব, চাপ দিব, মানে স্পর্শ করলেই চলে আসবে, ঠিক হয়ে যাবে। তো এটাও করা যায়। সময় যদি কম থাকে তাহলে অবশ্যই সাধারণত হালকা একটু টান দিয়ে দেখা যেতে পারে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। Guys দেখো টাকা দেয় না দেয় না করতে করতে 8500 টাকা দিয়ে দিচ্ছে। গাইস নিমিষেই 8500 টাকা, শুধুমাত্র 500 টাকা বাজি ধরে। তো এই যে দেখো আমি কিন্তু প্রচুর ট্রাই করতেছি আরো বড় অঙ্কের টাকা জেতার জন্য, যদিও এটা হয়ে উঠছে না। তো হালকা পাতলা করে হচ্ছে বোনাসটা ধরায় দিয়ে কি চলে গেল। কিন্তু আমি যতটুকু জানতাম এইখানে স্ক্র্যাচ কার্ডে গেম খেললে পরে বেশ ভালো রকম টাকাও দেয়, পাশাপাশি প্রচুর সময়টাও কাজে লাগে। এই দেখো 1000 টাকা দিছে, এবার আবার দিল না। তো এই যে দেখো আমি কিভাবে হচ্ছে এখান থেকে টাকা আর্ন করছি। আমাকে হচ্ছে সন্দেহ যদি লাগে তাহলে অবশ্যই এই খেলার মধ্যে স্ক্র্যাচগুলো ঘষে উঠানোর জন্য, যদি না উঠান সমস্যা নাই, এটা মেকাররা বুঝবে, মেকাররা করতে পারবে। এই যে দেখো 2000 টাকা পেয়ে গেছি। তো বন্ধুরা তোমরা গেমটা খেলো, আশা করি তোমরাও আমার মতো বসে বসে বেশ কিছু টাকা আর্ন করতে পারবা। তো সবাইকে ঈদ মোবারক। আর অবশ্যই আন্টিকে বলবেন যে আমি আন্টিকে যেতে বলছি বাসায়। তো দেখা যাক আন্টি কি বলে। তো এই যে দেখো এখানে কিন্তু আমি 4000 টাকা জিতে গেছি 500 টাকা বাজিতে।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। তার আগে সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।